500 বছরের সংগ্রাম এবং শেষে আইনি লড়াইয়ের পর যখনই এর নিষ্পত্তি হয়, ঠিক সেই সময় থেকেই কিন্তু আমরা এক নতুন কন্ট্রোভার্সি দেখতে পাই। ওয়েস্ট অফ মানি, ওখানে হাসপাতাল অথবা স্কুল, কলেজ বা ইউনিভার্সিটি বানালে ভালো হতো, এমন ধরনের কিছু বক্তব্য কিন্তু আমরা শুনতে পাই। যদিও এর বাস্তবিক চিত্রটা কিন্তু একদমই আলাদা। আসলে এই মন্দির নির্মাণের ফলে দেশের অর্থনীতিতে একটা মোটা অঙ্কের অ্যামাউন্ট আসতে চলেছে, আর এরই মধ্যে আসতেও শুরু করে দিয়েছে। বিদেশি স্টক মার্কেট research ফার্ম জেফ্রিজের মতে দর্শনার্থীদের সংখ্যার দিক থেকে অযোধ্যা ভ্যাটিকান সিটি এবং মক্কাকেও টেক্কা দিতে পারে। এটা আশা করা হচ্ছে যে অযোধ্যা বার্ষিক প্রায় 5 কোটি ভক্তকে আকৃষ্ট করবে, আর এত বিশাল সংখ্যক দর্শনার্থী অযোধ্যাকে একটি পাওয়ার হাউসে পরিণত করবে। এর ফলে অযোধ্যার পর্যটন, হোটেল এবং ভ্রমণ খাতগুলি একদিকে যেমন একটি উল্লেখযোগ্য বুম অনুভব করবে, তেমনি অন্যদিকে 1 লক্ষ প্রত্যক্ষ এবং 4 লক্ষ পরোক্ষ কর্মসংস্থানও তৈরি করবে। রাম মন্দিরের কারণেই অযোধ্যাতে আজ তাজ, র্যাডিসন, আইটিসির মতো হোটেল ওপেন হচ্ছে। এমনকি ইন্ডিয়া টুডেতে প্রকাশিত এক রিপোর্টে এটা বলা হয়েছিল যে রাম মন্দিরের প্রাণ প্রতিষ্ঠার আগেই অযোধ্যাতে প্রায় 20,000 লোকের হসপিটালিটি ইন্ডাস্ট্রিতে কাজ হয়েছিল। আজ এই মন্দিরের কারণেই এয়ারপোর্ট, হাইওয়ের মতো অনেক বড় বড় মেগা প্রকল্প নির্মিত হয়েছে। আগামী 10 বছরে অযোধ্যাকে বদলে ফেলার ব্লু প্রিন্টও রীতিমতো তৈরি। অযোধ্যা হয়ে উঠবে স্মার্ট সিটি, যা টেক্কা দেবে ভারতের বড় বড় মহানগরগুলিকেও। আশ্চর্যজনক ঘটনা হলো, অযোধ্যা রাম মন্দির শুধুমাত্র আবেগ এবং ন্যায় বিচারের প্রতীক না, বরং দেশের রাজস্ব যোগানেও এই মন্দির এক গুরুত্বপূর্ণ অবদান রাখতে চলেছে। The Confederation of All Indian Traders এটা এস্টিমেট করেছে যে রাম মন্দিরের কারণে অযোধ্যাতে 1 লাখ কোটির ব্যবসা জেনারেট হতে চলেছে। সবশেষে এটা বলা যেতেই পারে, রাম মন্দির শুধুমাত্র স্পিরিচুয়াল ল্যান্ডমার্ক হবে না, বরং অর্থনীতি এবং ব্যবসা বাণিজ্যেও এক নতুন দৃষ্টান্ত তৈরি করবে।